আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্ত সম্মানিত দর্শক আওয়ামী লীগের রাজনীতি ক্রমশ জটিল থেকে জটিলতর হয়ে পড়েছে নানা রকম দেশি এবং বিদেশি চাপ একেবারে যুগপদভাবে আওয়ামী লীগের মাথার উপর বোঝা হয়ে দেখা দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরপর দুবার দিল্লি সফরে গেলেন একবার গেলেন নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হিসেবে যে শপথ সে অনুষ্ঠানে আর দ্বিতীয়বার গেলেন পূর্ব নির্ধারিত যে বৈঠকটি ছিল সেই বৈঠকে অংশগ্রহণ করার জন্য সেখান থেকে তিনি ফিরে এসেছেন এবং আজকে আমি যে ভিডিওটি করছি অর্থাৎ মঙ্গলবার দিন দুপুর সময় আজকের দিন বিকালবেলা প্রধানমন্ত্রী গতানুগতিক সংবাদ সম্মেলন করবেন তার সেই গণভবনের যে ঐতিহাসিক সংবাদ সম্মেলন সেখানে সাংবাদিকরা কী বলবেন আর প্রধানমন্ত্রী কি বলবেন তারা খানাপিনা সেখানে কিভাবে করবেন এসব নিয়ে আর অনেকের আগ্রহ থাকতে পারে কিন্তু আমার আসলে সব বিষয় নিয়ে জানার বোঝার দেখার কোনো আগ্রহ নেই তো কাজেই ওই প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে একটা ভিডিও বানাবো এটা প্রয়োজন নেই বাস্তবতা হলো তিনি সেখান থেকে কিছু সমঝোতা স্মারক স্বাক্ষর করে এসেছেন যে ভবিষ্যতে এই কাজগুলো করা যেতে পারে আর যে বিষয়গুলো নিয়ে কথাবার্তা হচ্ছে সেটি স্পর্শকাতর কতগুলো বিষয় তার মধ্যে এক নম্বর হলো ভারত বাংলাদেশের মধ্য দিয়ে রেল লাইন চালু করতে চায় ভারতীয় ট্রেন ইন্ডিয়ান রেলওয়ে এটি বাংলাদেশের ভিতর দিয়ে সোজা ভারতের অন্য প্রদেশে চলে যাবে তো এই বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে বাংলাদেশে এই অনুমতি দেবে কি দেবে না করবে কি করবে না সমঝোতা স্মারক কিভাবে স্বাক্ষর হয়েছে এবং সেটা চুক্তি কীভাবে বাস্তবায়িত হবে এসব বিষয় নিয়ে হাজারো রকম প্রশ্ন বিভিন্ন জায়গাতে উত্থাপিত হচ্ছে এবং আমাদের দেশে আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তারা এটা নিয়ে যা মুখে আসে তাই বলে যাচ্ছেন এবং ভারতের যে বিরোধী পক্ষ আন্তর্জাতিক অঙ্গনে রয়েছেন তারাও এই যে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের যে রেলপথ চালু এটি মেনে নিতে পারছে না এরপর বাংলাদেশের দুটো সামুদ্রিক বন্দর সেটি হলো কক্সেস বাজারের না ঠিক এই আমাদের যে চট্টগ্রাম বন্দর এবং মংলা বন্দর এ দুটোকে ব্যবহার করার ব্যাপারে সমঝোতা আর অনেক কিছু মানে বাংলাদেশের যা কিছু আছে সবই ভারতকে দেওয়ার ব্যাপারে এখানের অনেক লোকের মধ্যে কোনো কৃপণতা লক্ষ্য করা যায় না আর ভারত থেকে পাওয়ার ব্যাপারে সেটা অর্থ হোক কিংবা আমাদের যে অভিন্ন নদীগুলো রয়েছে চুয়ান্নটি নদী সেই নদীর যে পানির হিস্যা এগুলো থেকে শুরু করে সীমান্তে হত্যা এবং আমাদের সঙ্গে যে ব্যবসা বাণিজ্যের যে সমতা এটি কোনো অবস্থাতে আমরা ভারতের কাছ থেকে আদায় করতে পারছি না তারা যখন তাদের দেশে গরু খুব বেশি হয়ে যায় লক্ষ লক্ষ গরু তারা এই চোরা পথে বাংলাদেশে পাচার করে দেয় আবার যখন তাদের আন্তর্জাতিক অঙ্গনে মাংসের বাজার খুব প্রবল হয়ে পড়ে তখন বাংলাদেশে তারা গরু রপ্তানি বন্ধ করে দেয় এবং তখন এই গরু ব্যবসার সাথে যারা জড়িত তাদেরকে সরাসরি পাখির মতো গুলি করে বিএসএফরা ওরা মারে দুই নম্বর হলো যে সীমান্তে ছোটোখাটো বিষয়গুলি তারা খুব রুক্ষতা দেখায় দৃঢ়তা দেখায় এবং আমরা যে একটি প্রতিবেশী রাষ্ট্র এটি তারা কোনো অবস্থাতেই সম্মান সহকারে মর্যাদা সহকারে তারা মান্য গণ্য করে না এই জন্য আওয়ামী লীগের যে অংশটি আওয়ামী লীগের সবাই ভারতের পক্ষে নন যে অংশটি ভারতের তাবেদার হিসাবে ভারত বন্ধু হিসাবে ভারতকে বড় ভাই হিসেবে ভারতের ছোট ভাই হিসেবে ইত্যাদি শব্দগুলো ব্যবহার করে নানা নানারকম সমীকরণ করার চেষ্টা করেন তারা মূলত দলের ভিতর এবং বাইরে নানা জন দ্বারা নানাভাবে নিন্দিত হতে থাকেন এখন আমাদের বাংলাদেশের যে প্রধানতম সমস্যা সেটি হলো টাকার সমস্যা এবং সেই টাকার সমস্যাটা খুব শর্ত দিয়ে হবে না প্রকল্পের ভিত্তিতে বিশ্বব্যাংক আই এম এফ এর বা জায়গা এডিবি আইডিবি এখান থেকে যেভাবে আমরা ঋণ পাই এই ঋণ দিয়ে হবে না বাজেটকে সাপোর্ট দেওয়ার জন্য শর্তহীন টাকা দেওয়া নেওয়া করা দরকার সরকারের সঙ্গে যারা নিঃস্বার্থভাবে সরকারকে বাজেটের সাপোর্টে টাকা দেবে এবং সরকার ইচ্ছা মতো এই টাকা খরচ করতে পারবে এবং এই কাজটি এই মুহূর্তে একমাত্র চীন ছাড়া অন্য কোনো দেশ এই বাজেটের সাপোর্ট দিতে পারবে না বিশ্বব্যাংক অবশ্য অল্প পরিমাণ টাকা দিয়েছে কমিটমেন্ট করেছে মানে এক বিলিয়ন ডলারেরও কম অর্থাৎ নব্বই কোটি ডলার তো সেই নব্বই কোটি ডলারে আমাদের আসলে কিছুই হবে না নব্বই কোটি ডলারে আমাদের আসলে কত টাকা আছে ন হাজার কোটি টাকা তো যেখানে আমাদের সাত লক্ষ কোটি বা আট লক্ষ কোটি টাকার বাজেটের একটা বিরাট অংশ ঘাটতি থেকে যাবে এবং এর সিংহভাগ যেখানে সরকারি কর্মকর্তাদের বেতন দিতে চলে যাবে সেখানে রাজস্ব আয় থেকে শুরু করে কোনো জায়গাতেই লক্ষ্যমাত্রাতে দূরের কথা তার ধারের কাছে যাওয়ার কোনো সম্ভাবনা নেই চলতি অর্থ বছরে সেখানে কম করে হল এই অর্থবছরে আমাদের বাজেটারি সাপোর্টের জন্য মিনিমাম বিশ বিলিয়ন ডলার দরকার আর সেই বিশ বিলিয়ন ডলার বিভিন্ন মাধ্যম থেকে আনার জন্য সবচেয়ে বড়ো ক্ষেত্রটি হল চীন তো চীনের কাছে যখন আপনি টাকা চাইবেন যেটা প্রধানমন্ত্রী জুলাই মাসে চীনে যাওয়ার যে পরিকল্পনা করছেন সেখানে এক গাদা বোঝা এক গাদা শর্ত তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং সেই শর্তগুলোর সঙ্গে ভারতের যে শর্ত এটা কন্ট্রাডিক্ট করছে তৃতীয়ত আমাদের প্রতিবেশী রাষ্ট্র মায়ানমারের সঙ্গে আমাদের যে সম্পর্ক অহিনকুল সম্পর্ক এবং জটিল সম্পর্ক এটির কোনো সমাধান আপাতত নেই এই সমস্যা বেড়ে যাচ্ছে চীন এখানে খেলছে আরাকান আর্মি খেলছে মায়ানমারের জামা সামরিক জান্তা সরকার খেলছে ভারত খেলছে এই চতুর্মুখী খেলাধুলার সঙ্গে তাল মিলিয়ে খেলা করার জন্য যে মেধা যোগ্যতা অভিজ্ঞতা দরকার সময় দরকার অর্থ দরকার মিলিটারি পাওয়ার দরকার এই পুরো জিনিসগুলো মূলত একটা গণতান্ত্রিক সরকার করতে পারে বাংলাদেশে সেটা আছে সবই আছে কিন্তু একটা গণতান্ত্রিক সরকার যদি থাকতো এই মায়ানমারের সমস্যাটা এটি সামরিক কায়দায় এটা সমাধান করতে বাংলাদেশ সেনাবাহিনীর হায়েস্ট চব্বিশ ঘন্টা সময় লাগত এর বেশি না কিন্তু এই বিষয়টিকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য যে জনগণের সমর্থন দরকার এটি আওয়ামী লীগের এখন নেই ফলে তারা শ্যাম রাখি না কুলরাখি চীন না ভারত আরাকান আর্মি না সামরিক জানতা এই সমস্ত করতে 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 রোহিঙ্গার সমস্যাটা আমাদের দেশে এমন অবস্থা তৈরি করেছে যার ফলে প্রধানমন্ত্রী বলতে বাধ্য হচ্ছেন যে আমাদের দেশে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য পশ্চিমারা চেষ্টা চালাচ্ছে এবং ওনারই কথায় পশ্চিমা দুনিয়ার রীতিমতো আগুন ছড়িয়ে পড়েছে এবং তারা আওয়ামী লীগের প্রতি আরও বিরক্ত হয়ে পড়েছে ত্যাক্ত এবং বিরক্ত তো এই সকল সমস্যা নিয়ে যত বেশি জনগণ আলাপ আলোচনা করবে তত বেশি জনরোষ বাড়বে এবং তত বেশি সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে মনোবল এটা ভেঙে যাবে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনোবল যদি ভেঙে যায় আওয়ামী লীগ সরকার কোনো অবস্থাতে টিকতে পারবে না এই জন্য তাকে প্রতিটি মুহূর্তে জমিয়ে রাখতে হয় বিভিন্ন কাণ্ড দ্বারা কারখানা দ্বারা বিভিন্ন নাটক দ্বারা সিনেমা দ্বারা নানাভাবে তো আমাদের জাতীয় জীবনে সবচেয়ে সরকার করছে বা কোনো কিছু করছে এটা আমি বলতে পারবো না কিন্তু এমন কতগুলো ঘটনা গত কয়েক মাসে ঘটছে যে অন্তত পক্ষে সাত আট দিন দশ দিন মানুষ এগুলো নিয়ে ব্যস্ত থাকে প্রথমে বেনুজির নিয়ে সবাই ব্যস্ত হলো এখন বেনোজির একটু কমেছে লোকজন বুঝে গেছে যে কে আসলে ধরার কোনো ইচ্ছা কখনই কারো ছিল না বেনোজি যদি স্বেচ্ছায় দয়া করে ধরা না দেন দুদুকে না আসেন তাহলে তার একটা প্রশম স্পর্শ করার মতো অবস্থানে তিনি এখন আর নেই এবং বিভিন্ন মাধ্যম থেকে যে সকল তথ্যপত্র ছড়িয়ে পড়েছে তা হলো বেনজিরের সঙ্গে অনেক মানুষের লেনা রয়েছে দেনা রয়েছে সম্পর্ক রয়েছে এবং তিনি একা খাননি ভাগে যুগে খেয়েছেন এবং তিনি নাকি হুমকি দিয়েছেন যে সব বলে দেবেন আমাকে ঘাটাঘাটি করলে আমি সব বলে দেব এখন এই সব আমরা কিছুই জানি না কিন্তু সামাজিক মাধ্যমে যে প্রপাগান্ডাগুলো চলছে এগুলোকে যে আপনি খুব অস্বীকার করবেন তা কিন্তু আপনি বলতে পারছেন না ইজ ওয়ান বেনরজিরকে কাণ্ড শেষ হতে না হতেই একজন সংসদ সদস্য আনার নাম তার একটা নির্মম হত্যাকাণ্ডর কথা প্রচার করা হচ্ছে বডি পাওয়া যাচ্ছে না এই মাংসপিণ্ড পাওয়া যাচ্ছে মাংসের কিমা পাওয়া যাচ্ছে বাথরুমের ফ্ল্যাশের মধ্যে পাওয়া যাচ্ছে তারপরে সেখানে কোন নারী গিয়েছে নারী কাণ্ড থেকে শুরু করে হাজারো রকমের রমরমা চটকদার কাহিনী সামনে চলে আসছে মানুষ কয়েকদিন এটা নিয়ে একটু সপ্তাহখানিক আলোচনা করেছে এখন আর আনারকে নিয়ে কোনো ভিডিও করলে বা কোনো পত্রিকায় রিপোর্ট ছাপ্পা হলে বা কোনো কিছু হলে মানুষ আর শুনতে চাচ্ছে না তা আনহারের পরে হঠাৎ করে চলে আসলো আসাদুল আসাদ মিয়ার কথা আসাদ মিয়া মানে তিনি মেট্রোপলিটন পুলিশ কমিশনার ছিলেন তার দুর্নীতি নিয়ে বিভিন্ন রকম তথ্যপদ্র আসছে এবং এটা নিয়েও চার পাঁচ দিন খুব করে চললো এরপরে আবার ছাগল কাণ্ড চলে এলো গরু কাণ্ড চলে এলো এরপরে এখন সারা বাংলাদেশে চলছে রাসেল ভাইপার কাণ্ড চন্দ্রপুরা নামক একটা সাপ সেই সাপ বাংলাদেশে আসছে ধেয়ে আসছে চারিদিক থেকে এবং মানুষকে সর্বনাশ করে ফেলবে এটা নিয়ে সারা বাংলাদেশে হয়েছে চলছে এরই মধ্যে পুলিশের কয়েকজন কর্মকর্তা যারা এখন পাওয়ারের আছে এর মধ্যে একজন ডিআইজি অতিরিক্ত কয়েকজন ডিআইজি তাদের দুর্নীতি বাড়ি গাড়ি গরুর ব্যবসা গরুর হাট ইত্যাদি নিয়ে নানারকম তথ্যপত্র আসছে এবং পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বনাম সাংবাদিক সমাজ বা গণমাধ্যম সমাজ এদের মধ্যে একটা নির্ধারণ কন্ট্রাডিকশন তৈরি হয়েছে তো এই সকল উত্তেজনার মধ্যে আলাপ আলোচনার মধ্যে সত্যিকার অর্থে একটা বাজেট পাস হয়ে গেল বাজেটের লো ফলগুলো কী টাকা কিভাবে চলবে টাকা কীভাবে গেল শেয়ার মার্কেট থেকে এই কয়দিনে কত হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেল শেয়ার মার্কেটের দুর্দশা এবং এটা যে আর জীবনে দাঁড়াতে পারবে না এই বিষয়গুলো নিয়ে যে চুলচেরা বিস্তার বিশ্লেষণ করা হতো স্বাভাবিক অপচয় থাকলে সেইগুলো করা হচ্ছে না না করার ফলে কি হচ্ছে অনেকেই আমাদের এই সমাজে যারা প্রভাবশালী ক্ষমতায় থাকতে চান তারা শ্বাস প্রশ্বাস নেওয়ার একটা সুযোগ পাচ্ছেন কিন্তু এটা খুব সাময়িক এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে এটা দিয়ে মূলত মূল সমস্যা কখনো সমাধান করা যাবে না আপাতত কুইনাইন খাইয়ে এটির হয়তো নিষ্পত্তি করা যাবে কিছু দিনের জন্য কিন্তু এই সমস্যাগুলো সোভিয়েত জমানার সেই সমস্যার মতো বড়ো আকারে দেখা দেবে তো কাজেই যে কোনো বৈদেশিক বিষয়ে অভ্যন্তরীণ বিষয়ে কিংবা অর্থনৈতিক বিষয়ে সরকার যত বেশি মেলা হবে যত বেশি গণতান্ত্রিক হবে ট্রান্সপারেন্ট হবে ততই তার বিপদ এবং বিপত্তি কমে যাবে আর এই বিষয়গুলোকে যদি ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন রকম অনুল্লেখ্য অপ্রয়োজনীয় বিষয় আদি সামনে আনা হয় এবং এগুলো নিয়ে মানুষ যদি খুব নাচানাচি করে তাহলে আলটিমেটলি অ্যাজ এ নেশান হিসেবে আমরা পিছনে পড়ব আমাদের সবার ক্ষতি হবে আর সরকারের তো অবশ্যই ক্ষতি হবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি